তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে চাকরিটা এনেছি, তোমরা I think থাম্বনেলে দেখতেই পেয়েছো, যেখানের মধ্যে গড়বেতা, বীরভূম, মালদা, বাঁকুড়া, আসানসোল, তারপরে যাই হোক সব লোকেশন মনে পড়ছে আমার, হাওড়া, উত্তর 24 পরগনা, এছাড়াও বিভিন্ন রকম শিলিগুড়ি, এছাড়াও বিভিন্ন রকম জায়গা থেকে তোমরা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, চাকরির জন্য তোমাদের একটাও কিন্তু তোমাদের টাকা পয়সা লাগবে না। এবং এটা কিন্তু চাকরিতে, আচ্ছা এখানে চাকরিতে আবেদন করার আগে তোমাদেরকে কিছু জানতে হবে যে চাকরি টোটালি ফ্রি অফ কস্ট, কিন্তু তোমরা যেখানে যতটাই দূর থেকে এসে কাজ করছো না কেন, তোমাদের কিন্তু এখানে কোম্পানি কোনো রকমের থাকা খাওয়ার ব্যবস্থা দেবে না। মানে এখানে তোমাদের কাজটা হয়ে থাকবে যে লোকেশানে, সেই লোকেশানে তোমাদের এসে কাজ করতে হবে, কিন্তু কোম্পানি কিন্তু তোমাদেরকে থাকা খাওয়া ফ্রি দেবে না। হ্যাঁ, খাওয়া তোমাদেরকে ফ্রি দেবে, সেটা কোন টাইমটা, যখন তোমরা কাজ করছো, মানে পার্টিকুলারলি ধরো তোমরা ডে টাইমে কাজ করছো বা মর্নিং, মানে ডে টাইমে বা ইভিনিং বা নাইট বা মর্নিং, যে টাইমে তোমরা কাজ করছো না কেন, সেই সময় লাঞ্চ বা ডিনার যেটা হয়ে থাকে সেই খাবারটা তোমরা টোটালি কিন্তু ফ্রি অফ কস্ট পাবে। এছাড়া যাবতীয় যে তোমরা ওখানে থেকে খেয়ে কাজ করবে সেটার কিন্তু কোনো রকম কোনো খাবার দাবার পাবে না। থাকা কিন্তু তোমাদের কোম্পানি এখানে ফ্রিতে দিচ্ছে না। তাহলে কি কোম্পানি তোমাদের কাছে টাকা নিচ্ছে না? কোম্পানি তোমাদের কাছে টাকাও নিচ্ছে না, অ্যাকচুয়ালি কোম্পানি খাওয়াই দিচ্ছে, টাকাই দিচ্ছে না। কিন্তু তোমরা যদি বাইরে থেকে এসে এখানে যদি কাজ করতে চাও, তাহলে তোমাদেরকে কোম্পানি হয়তো ওখানে কারোর সাথে কথা বলে তোমাদেরকে ঘরের ব্যবস্থা করে দেবে, কারণ ওখানে ঘর খোঁজা সম্ভব নয়, তো ঘরের ব্যবস্থা করে দেবে, সেটা কিন্তু তোমাদেরকেই নিজেদের রেন্টে থাকতে হবে, তাই সম্পূর্ণ নিজেদের খরচা দিয়ে। আচ্ছা, প্রথম কথা, এখানে তোমাদের স্যালারি কত? এখানে তোমাদের স্যালারি হলো টোটাল 13,000 টাকা মতো তোমরা অ্যাপ্রক্স পাবে। কী করে পাবে সমস্ত কিছু আমরা বুঝিয়ে দেবো। 40 বছর পর্যন্ত যারা আছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। এবং এটা তোমাদের ফ্লিপকার্টের চাকরি। তো প্রথমেই তোমাদের কথা আসবে যেটা কন্ট্রাকচুয়ালি কিনা। না বন্ধুরা, কন্ট্রাকচুয়ালি নয়, এখানে কিন্তু তোমরা নিশ্চিন্তে কাজ করতে পারো। তোমাদের যদি কাজ যদি ভালো থাকে, কোনো কাজের যদি কোনো রকম কোনো ভুল না করো বা কাজের পারফরমেন্স যদি ভালো থেকে থাকে, তোমাদের কিন্তু স্যার বা ম্যাম বার করবেন না। চলুন এবার আমরা সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে লিখে লিখে দেখিয়ে দেখিয়ে বোঝাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে নেবেন, কারণ আমরা কিন্তু বিভিন্ন রকমের চাকরির আপডেট দিতে থাকি। চলুন এবার আমরা স্ক্রিনের মধ্যে লিখে লিখে আপনাদেরকে বোঝাবো, আপনারা পুরোটা ভালো করে বুঝে যাবেন এবং শেষে কিন্তু আপনাদের স্যারের ফোন নম্বরও এখানে ইনক্লুড করে দেবো।
তো বন্ধুরা, তেমন কিছুই নয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ওয়্যার হাউসের জব, মানে যেমন ফ্লিপকার্ট ওয়্যার হাউস হয়ে থাকে। আচ্ছা, তোমরা প্রথমে বলবে ধরো ওয়্যার হাউসের চাকরি দিচ্ছ দাদা, তাহলে এটা প্রথমে বলতে পারতে, আমরা দেখতাম না। না বন্ধুরা, দেখো আমি ওয়্যার হাউসের ভিডিও ছাড়ি না, তোমরা সেটা ভালো করে জানো। ওয়্যার হাউসের অলোকেন্দুদা কোনোদিন ওয়্যার হাউসের ভিডিও ছাড়ে না, তাহলে আমি আজকে কেন ছাড়ছি? তো এখানে তোমাদের ভালো অপরচুনিটি আছে, সেই জন্য আমি ছাড়ছি। মানে তোমরা একবার স্যালারিটা দেখো, স্যালারিটা অনেকটা বদলে গেছে এবং 18 থেকে 40 বছর পর্যন্ত যেহেতু অ্যাপ্লাই ক্রাইটেরিয়াটা আছে, সেই জন্য আমরা এই ভিডিওটা ছাড়ছি। আচ্ছা, মেন ব্যাপারটা হলো এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে? Biodata, PAN card, Aadhaar card, passport size photo লাগবে। এখানে জব টাইমিং ডে শিফট এবং নাইট শিফট হবে, দুটো শিফট থাকবে আলাদা করে, নো মর্নিং শিফট, ঠিক আছে। এখানে তোমাদের 10 পাস এবং গ্র্যাজুয়েশন পাস সবাই চাকরির জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, এইগুলো তো গেল। এবার আমি তোমাদেরকে চলে আসি এখানে যে স্যালারিটা আছে 9,956 টাকা, এটা তোমাদের মেন স্যালারি, মানে কেটে কুটে। তার সাথে তোমরা 500 টাকা প্রতি মাসে মাসে তোমরা অ্যাটেন্ডেন্স বোনাস পাবে। সেই অ্যাটেন্ডেন্স বোনাসটা তোমরা তখনই পাবে যখন 26 দিনের 26 দিন তোমরা কাজে যাবে। তার সাথে লিভ অ্যাচিভমেন্ট 684 টাকা পাবে। তার সাথে যদি তোমরা নাইট করো 120 টাকা করে পাবে। যদি ওটি করো, আমি ওটি ধরলাম না, যদি ওটি না ধরি তাহলে 12,500 টাকা হচ্ছে। যদি আমি ওটি ধরি তাহলে অলমোস্ট 13,000 টাকা কিন্তু হয়ে যাচ্ছে টোটাল স্যালারি, পিএ পিএসআই বাদ দিয়ে। হ্যাঁ বন্ধুরা, পিএ পিএসআই বাদ দিয়ে এটা টোটাল স্যালারি। এবার যদি তোমরা থেকে ওখানে গিয়ে কাজ করতে চাও, দেখো তোমাদের ঘর ভাড়া যদি তোমরা শেয়ারে থাকো 2000 টাকা করে তো পড়বেই। হ্যাঁ ঠিক আছে, ওইসব জায়গায় 2000 টাকা করে ঘর ভাড়া পড়ে। তো আমি বলবো হ্যাঁ, হাতে হয়তো খুবই কম টাকা থাকছে, কিন্তু যাই হোক কিছু দিয়ে একটা তোমরা স্টার্ট করতে পারবে। যাদের মাধ্যমিক পাস থেকে, মানে যাদের মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান বা যাদের এইচএস পাস কোয়ালিফিকেশান, তাদের জন্য এখানে 9 ঘন্টা কাজ হবে, 8 ঘন্টা তোমাদের কাজ হবে এবং 1 ঘন্টা তোমাদের টিফিন টাইম। 26 দিন তোমাদের এখানে কাজ করতে হবে এবং সপ্তাহে একদিন করে ছুটি থাকবে, যেটা তোমাদের থাকে। আচ্ছা, এটা আমি ভিডিওটা শ্যুট করছি অলরেডি 5 তারিখে, তো তোমাদের এখানে ইন্টারভিউ ডেট 10 তারিখ থেকে চালু হবে, তো মানে শনিবার থেকে আর কি চালু হবে। তো শনিবার ইন্টারভিউ হবে, তারপরে হয়তো আবার রোববার বাদ দিয়ে হয়তো আবার সোমবার থেকে ইন্টারভিউ হবে, বাট ইন্টারভিউ এখানে চালু হবে। তো তোমরা এখানে আবেদন করতে পারো। আমি কবে ভিডিও ছাড়বো আমি জানি না, বাট আমি মানে তোমাদেরকে বলে রাখলাম। আচ্ছা, তোমাদের এখানে ইন্টারভিউ টাইমিং 10:30 থেকে চালু হবে। অনলি ফর মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে 18 থেকে 40 এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, মেন ব্যাপার হলো এখানে গড়বেতা, বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, 2 24 পরগনা, শিলিগুড়ি প্রার্থীরা যারা যারা উলুবেড়িয়াতে এসে কাজ করতে চান তাদের জন্য এই চাকরিটা। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ উলুবেড়িয়াতে তোমাদের কাজ হয়ে থাকবে, ঠিক আছে। কোম্পানি তোমাদেরকে এখানে প্রি can drop facilities কিন্তু তোমাদের এখানে দেবে ডিউটি টাইমে, ঠিক আছে। ডিউটি টাইমে তোমাদের এখানে কোম্পানি খাবারও কিন্তু দেবে এবং স্ন্যাক্সও দেবে, মানে ডিনারও দেবে, তার সাথে স্ন্যাক্স দেবে। স্ন্যাক্স বলতে তোমরা চাউমিন ঠাউমিন ভেবে নিও না, স্ন্যাক্স বলতে আর কি চা, বিস্কুট বা পাউরুটি, টোস্ট এইসব আর কি দিতে পারে, ঠিক আছে। তো এমনি চাকরির জন্য কোনো রকম কোনো চার্জেস লাগবে না। তো শুধু এখানে তোমাদের থাকাটা শুধু ফ্রি নয়, যেটা আমি ভিডিওর প্রথমে বলে দিলাম। এখানে তোমরা সরাসরি ফোন করবে 8609855929, এই নাম্বারে তোমরা ফোন করো এক্ষুনি, মানে ফোন করতে পারো, ডিরেক্ট হোয়াটসঅ্যাপ করার দরকার নেই, তোমরা ডিরেক্ট ফোন করো, ডিরেক্ট ফোন করে কথা বলে নাও। যাদের যাদের এই চাকরিটা লাগবে মাথায় রাখবেন 18 থেকে 40 পর্যন্ত এখানে বয়স সীমাটা দেওয়া হয়েছে, কিন্তু এখানে মেয়েরা করতে পারবে না, শুধুমাত্র ছেলেরাই এখানে আবেদন করতে পারবে। যদি কোনো রকম কোনো হেল্প লাগে তাহলে সরাসরি স্যারকে বলতে পারো, স্যার তোমাদেরকে হেল্প করে দেবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার জন্য একটুখানি আবার নেক্সট ভিডিওতে দেখাবে। ততক্ষণ জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।